পাপা,
হুম,
তোমার এখানে গিটার তো খুলে গেছে দেখি, এই ব্যাটারি কই?
এটা
হ্যাঁ
এই যে
কই দাও, এই ব্যাটারিটা লাগাই দেখি বাজে কিনা।
এই যে
এতগুলো ব্যাটারি কই পাইছো? কিসের তা এগুলো?
ভূমিটা
কার বুম?
দাঁড়াও দেখাচ্ছি আমি।
এবার ওই ঘরে বুম নিয়ে আসতে দৌড় দিছে। গিটারটা বাজে, বাজতেছে না, এটা ডাউন হয়ে গেছে ব্যাটারিটা। আসো, এইবার বাজতেছে।
মানে এই দেখো, এই ভূমিটা,
ওই বুমেরটা? ও ওই বুমের ব্যাটারি, আমি তো মনে ছিল না আমার।
এই ভূমিটা, ভূমিটা না, দাদা এই দেখো, এটা ভূমিটা।
ও তা এই দুইটাও তো মনে হয় তিনটা ছিল ব্যাটারি পাপা, তিনটা ব্যাটারি ছিল, এই যে নষ্ট হয়ে গেছে, এখন আর বাজে না গাড়িতে।
আর কোথায় সব ভেতরে ছিল।
দেখো ছাতির ইয়ে ডাটা ভেঙে গেছে, তা কোথায় ঝুলাই রাখছে।
দেখো ভূমিটা সব, ভূমিটা সব আলাদা। এই ভূমিটা এই দুধে তোলা তোলা তো তো কালার নেই তো, কি মাছ চলবে না,
কি হয়েছে?
সব ব্যাটারি আর চলবে না, আর ব্যাটারি অনেক চলবে না। উঠতে দাও তো কি চলে।
কি মিস্ত্রিগিরি করতেছে।